এটা কি কি বাছুর?
এটা 52 বছর।
গাভীটার বয়স কত?
এটা 6 দাঁত।
6 দাঁত। বাচ্চাদের বয়স কত?
বস্তার বয়স হলো 4 মাস।
6 মাস, মানে 4 মাস ধরে বাচ্চা দিচ্ছে আর কি।
হুম হুম।
দুধ কত লিটার দিচ্ছে?
এটা 2 লিটার দুধ আছে।
2 লিটার। এটা কি আপনার নিজের খামারের গরু, বাড়ির গরু?
হ্যাঁ, আর নিজের খামারের গরু, বাড়ির গরু, গোপালপুর।
বাড়ি কোথায়? গোপাল। চা দাম কত রাখছেন আজকে?
আজকে এটা 65,000 টাকা চাইতেছি।
65,000। বাচ্চা সহ বকনা বাচ্চার তো মনে হয় মায়ের চেয়ে কিছু উন্নত জাতের।
বাচ্চা সহ। হ্যাঁ হ্যাঁ, 52,000 টাকা মাসে দাম করতেছে।
52,000 দাম বলতেছে, আপনি চাচ্ছেন 65,000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 65,000।
2 লিটার দুধ হবে।
হ্যাঁ, 2 লিটার দুধ হবে।
আর বয়সটা 6 দাঁত বয়স।
বয়স 6 দাঁত। হুম।
তো বিক্রি দামটা কত হবে ভাইয়া?
বিক্রি দাম ওই যে কইলাম 60।
মানে 65, 60 কিংবা 55 এরকম।
হ্যাঁ, 60। হ্যাঁ, 55 হলে পেয়েছিলাম। হ্যাঁ, 52 কইতেছে।
52,000 পাইছে।
হ্যাঁ
মাশাআল্লাহ দর্শক, এই দেখেন খুব সুন্দর একটি বকনা বাছুর সহ 2 লিটার দুধের একটি গাভী আজকের নরিল্লা বাজারে একজন প্রান্তিক খামারি নিয়ে আসছে।
হ্যাঁ।
তো এই গাভীটির আজকে বাচ্চা সহ খুব সুন্দর একটি বাচ্চা সহ দেখেন এই যে বকনা বাচ্চা, মায়ের চেয়ে অনেকটা উন্নত মানের। তো এই বাচ্চাটি সহ আজকের বাজারে তাদের চাওয়া দাম হচ্ছে 65,000 টাকা, 2 লিটার, খুব সুন্দর একটি দেশাল গাভী। তো কাস্টমার থেকে তাদের পাওয়া দাম হচ্ছে 52,000 টাকা। দর্শক, সে এই গাভীটি যেহেতু একজন প্রান্তিক খামারি, তার নিজের গাভী, তো এই গাভীটি উনি 55,000 টাকা হলে আজকের বাজার বিক্রি করবে। তো দর্শক বন্ধুরা, আপনাদেরকে এরকম কোয়ালিটি সম্পূর্ণ আরো কিছু দেশাল দুধের বাচ্চা সহ গাভী দেখাবো। মাশাআল্লাহ, এই যে দেখেন যে আরেকটি গাভী, এটা খুব সুন্দর কোয়ালিটি একটি গাভী, এটাও একটি খুব সুন্দর একটি দেশি গাভী। তো একটি বিষয় হচ্ছে দেশি গাভীর সাথে যে দেখেন দর্শক, ফ্রিজিয়ান জাতের মিশ্রণ ঘটেছে। তো এই জাতটা মূলত ফ্রিজিয়ান, মা দেশি এবং বাচ্চাটা ফ্রিজিয়ান। তো বর্তমানে আসলে দুধের উৎপাদন বৃদ্ধির জন্য দেশি গাভীতেও অনেক ফ্রিজিয়ান দেওয়া হচ্ছে। তো তার একটি প্রতিচ্ছবি আপনাদেরকে আমরা এই ভিডিওতে দেখাচ্ছি। খুব মাশাআল্লাহ, এই যে দেখেন দেশি থেকে অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ ফ্রিজিয়ান তৈরি করা সম্ভব। তো দেখি এটা কত চাচ্ছে আজকের বাজারে এবং তার বয়সটা কেমন এবং কত হলে বিক্রি হবে সে সম্পর্কে বিস্তারিত জানাবো। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন? বাড়ি কোথায়?
বাড়ি লেগে।
নিকলি বাড়ি। এটা কি আপনার নিজের বাড়ির গরু?
হ্যাঁ, নিজে বাড়ি করি।
এই গাভীটার বয়স কয় দাঁত?
চারটা।
4। তো এটার মধ্যে তো আপনি বিদেশি জাত দিচ্ছেন, এটা কি উন্নত করার জন্য?
হ্যাঁ, উন্নত করার। হ্যাঁ
যে মা দুধ দেয় 2 লিটার, তো উন্নত করার জন্য যাতে 5 লিটার দুধ পান কিংবা 10 লিটার পান, তার জন্য আর কি বিদেশি জাতটা দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, বিদেশি বাচ্চা।
তো এটা কি বাচ্চা হয়েছে?
এটা হচ্ছে 1800।
ষাঁড় বাছুর। তো সেক্ষেত্রে বিদেশি জাত দিলে তো ষাঁড় বাছুর হলেও লস নেই, যারা বিদেশি জাতটা দ্রুত বাড়ে, মানে দেশি জাতের তুলনায় মাংস বৃদ্ধি বেশি হয়, দুধও বেশি হয়।
হ্যাঁ, দুধ হয়, দুধ বেশি।
তো এটা কয় লিটার দুধ হচ্ছে কাকা?
দুধ হচ্ছে ধরুন যে শেরখানি সোয়া শের হয়।
1.25 কিংবা 1.5 লিটারের।
হ্যাঁ,
তো এটা চা দাম কত রাখছেন আজকে?
এখন আমরা হয়ে যাচ্ছি 1,10,000।
1 লাখ 10। এটা কি বাচ্চাটা ভালো দিলেই, মানে বাচ্চাটা অনেক সুন্দর কোয়ালিটির বাচ্চা। কাস্টমার কত বলতেছে?
90, 80 এবার কইতেছে একজনে।
80 থেকে 90।
হ্যাঁ
তো যেহেতু আপনার এটা নিজের গরু, সেক্ষেত্রে বিক্রি দামটা কত হবে?
হ্যাঁ, বিড়ি আমাকে নিয়ে তো যে 1 লাখ।
1 লক্ষ টাকা, হয়তো কিছু কম হবে।
হ্যাঁ।
দর্শক, আপনাদেরকে আমরা যে গাভীটা এখন বাচ্চা সহ দেখলাম, এটা গাভীটা মূলত দেশে যেহেতু জাত উন্নয়নের দিন বদলের অগ্রযাত্রা চলতেছে, সেক্ষেত্রে গ্রামগঞ্জে যে খামারিরা আছে, প্রান্তিক খামারিরা, তারাও জাত উন্নয়নের জন্য দেশি গাভীতে বিদেশি জাতের সিমেন্ট দিচ্ছে। সেক্ষেত্রে খুব সুন্দর সুন্দর বাচ্চা বের হচ্ছে এবং মাংস এবং দুধের চাহিদা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। তো দর্শক, আপনাদেরকে আমরা আরো কিছু বাচ্চা সহ দুধের গাভী দেখাবো, যেগুলো আজকে নরিল্যা বাজারে কেমন দরদামে বিক্রি হচ্ছে। তো সর্বশেষ এই গরুটি যেহেতু 4 দাঁত বয়সে খুব সুন্দর একটি দেশাল গাভী এবং সাথে একটি খুব সুন্দর একটি ষাঁড় বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান। তো সেক্ষেত্রে তাদের চাওয়া দাম হচ্ছে 1,10,000 টাকা এবং কাস্টমার ইতিমধ্যে 80 থেকে 90,000 টাকা দরদাম করতেছে। তো সেক্ষেত্রে অবশ্যই বাচ্চা ভালো যদি আর কি গরুটার দাম একটু বেশি হচ্ছে। আসসালামু আলাইকুম। গরুটার বয়স কেমন?
রাত
দাঁত যারা কি বাচ্চা?
বন বাচ্চা।
দুধ ক লিটার?
তিনটে আড়াইটা।
আর এটা বকনা বাচ্চা, বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
হ্যাঁ।
দর্শক, ইতিমধ্যে আপনাদেরকে খুব সুন্দর একটি দেশি গাভী দেখাচ্ছি বকনা বাচ্চা সহ। আজকে নরিল্যা গবাদি পশুর হাট থেকে এই হাটটি সপ্তাহে একদিন প্রত্যেক রবিবার অনুষ্ঠিত হয়। তো এটা 1.5 থেকে 2 লিটার দুধের একটি গাভী, খুব সুন্দর কোয়ালিটি ফুল গাভী। বা এটা দাম কত চাচ্ছেন?
দাম চাইতে 85,
85। কাস্টমার কত বলতেছেন?
65, 70,
65, 70। বিক্রি দাম কত?
75 এখন যাবো চালানাবো।
150। গাভীটা কি আপনার কিনেন? তো দর্শক, এখন যে খুব সুন্দর কোয়ালিটি একটি বকনা বাচ্চা সহ যে গাভীটি দেখাচ্ছি, এটা 2 লিটার দুধ, 2 লিটার দুধের একটি কোয়ালিটি সম্পূর্ণ একটি দেশি গাভী। তো এই গাভীটা আজকের বাজারে তাদের চা দাম হচ্ছে 85,000 টাকা এবং বিক্রি দাম হবে 75,000 টাকা। মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল বকনা বাচ্চা এবং ষাঁড় বাচ্চা সহ আজকের নরিল্যা হাটে প্রচুর গাভী আমদানি হয়েছে বিক্রি করার জন্য। ইতিমধ্যে আপনাদেরকে আমরা কিছু গাভীর দরদাম সম্পর্কে বিস্তারিত ভিডিও চিত্রে দেখেছি এবং এখন আরেকটি গাভী সহ, গাভী বাচ্চা সহ দেখাবো, দুধের গাভী, খুব সুন্দর একটি দেশি গাভী, তার সাথে খুব সুন্দর একটি কোয়ালিটিফুল সাহিওয়াল ষাঁড় বাচ্চা। তো দর্শক, দেখি এটা আজকের বাজারে কত দরদাম চাচ্ছে। আসসালামু আলাইকুম। গাভীটার বয়স কয় দাঁত?
বয়স দাঁত যারা।
দাঁত যারা। আপনার দুধ কয় লিটার আছে?
দুধ দিতেছে 1.5 লিটার।
1.5 লিটার। আর বাচ্চাটা কি বাচ্চা এটা?
এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। এটা তো মনে হয় শাহিওয়াল বাচ্চা, পাকিস্তানি শাহিওয়াল বাচ্চা।
হ্যাঁ, শাহি দেশি দেশি দেশি। হ্যাঁ,
তো আপনার এই গাভীটার দাম কত চাচ্ছেন বিক্রি করার জন্য?
দাম চাইতেছি 72,000,
72,000। কাস্টমার বলছে কি আনার পরে?
61 62 হাজার।
61, 62।
তো মোটামুটি তো ভালোই দাম বলছে, আপনার চাওয়া দাম অনুযায়ী তো ভালো দাম হয়েছে। সেক্ষেত্রে কত হলে বিক্রি হবে?
আর মনে করেন যে 65 বা 64 হইলেও বেচালাম।
65 64। গাভীটা কি আপনি নিজের বাড়ির নাকি কিনা গরু?
না, আমার কিনা
কিনা। তো 64 হলে কি কিছুটা লাভ হবে?
ওই সামান্য কিছু, আজকে আবার মোকামে যাবো এই জন্য ছাড়তেছি।
এই গাভীটা বিক্রি করে আবার গরু কিনবেন, যার কারণে 64,000 হলে বিক্রি হবে, যেহেতু 62,000 হয়ে গেছে।
হ্যাঁ,
তো ইনশাল্লাহ তো মনে হয় হওয়ার কথা আর কি,
মনে হয় যে করবো সম্ভাবনা আছে।
করার সম্ভাবনা আছে। মানে ইতিমধ্যে অনেক কাস্টমার মনে টার্গেট করতেছে গরুটা, যেহেতু বাচ্চাটা অনেক সুন্দর।
হ্যাঁ।
তো সব ক্ষেত্রে দেশি গাভীর সাথে ভালো বাচ্চা থাকে সেই গরুটা বিক্রি হয় আর কি। তো দর্শক, আপনাদেরকে আমরা এখন যে বাচ্চা সহ খুব সুন্দর একটি দেশি গাভীর পেট থেকে খুব সুন্দর একটি শাহিওয়াল ষাঁড় বাচ্চা সহ আজকে নরিল্লা গবাদি পশুর হাট থেকে দেখালাম। দরদাম এই গাভীটির আজকে চাওয়া দাম ছিল হচ্ছে 75,000 টাকা। ইতিমধ্যে এই গাভীটি 61,000 টাকা দরদাম হচ্ছে এবং 62,000 টাকার মতো দরদাম হয়েছে। তো উনি একজন ব্যবসায়ী। তো এই গাভীটি আজকে 64,000 টাকা হলে আজকে এই নরিল্লা গবাদি পশুর হাটে বিক্রি হবে। তো দর্শক বন্ধুরা, আপনাদেরকে আমরা ভিডিও চিত্রে যে গাভীগুলো দেখলাম খুব সুন্দর কোয়ালিটিফুল গাভী এবং প্রত্যেকটি গাভীর বাচ্চা ছিল অনেক আকর্ষণীয় সুন্দর। তো দর্শক বন্ধুরা, ইতিমধ্যে যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই নিত্য নতুন গবাদি পশুর বাচ্চা সহ দুধের গাভী দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন এবং কমেন্টে জানাবেন। তো দর্শক, এই ছিল আজকে আমাদের নরিল্লা গবাদি পশুর হাটের ভিডিও প্রতিবেদন। তো আগামী হাট ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।